Hello guys, good morning, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের মাঝে আমি মিতাবালা নতুন একটা ব্লগস নিয়ে। কন্টিনিউ দেখতে থাকো, না স্কিপ করে, এবং পাশে থাকো। ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের মাঝে, আমার অ্যাডসেন্স পাওয়ার গল্প। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত। তো hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালটা শুরু হলো রান্নাবান্না নিয়ে। সকালে ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই কাজে যায়, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়ে চলে এলাম রান্নাঘরে। দেখো আমি এখানে রান্না বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে মুগের ডাল বসিয়েছি, এখানে মাছ রাখা আছে। মুগের ডালটা মাছের মাথা দিয়ে রান্না করব। আর এদিকে কেটে নিয়েছি কচুর মুখী, কচুর মুখী দিয়ে মাছ দিয়ে তরকারি করব। তো আমাদের মেয়েদের সকালটা রান্নাবান্না দিয়েই শুরু হয়, কি ঠিক বলছি তো? আর তোমাদের অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে পাশে থাকার জন্য। আজ তোমাদের ভালোবাসায় আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, তাই তোমাদেরকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। এইভাবেই ঠিক পাশে থেকো আমার এবং সাপোর্ট করো বন্ধুরা। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আবার অয়েল দিয়ে দিলাম। অয়েলের মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে নেব জিরে, দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। এবার এটার মধ্যে দিয়ে দেবো ডাল।
লবণ, হলুদ এবং মাছের মাথা দুটো দিয়ে নিয়েছি। এবার ডালটা জাস্ট ফুটবে। আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও কমপ্লিট হয়ে গেছে রান্না করা, তরকারিটাও হয়ে গেছে। তো আমার সব তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমার সব রান্না বান্না কমপ্লিট। তো আমি এবার স্নান করে আসি, তারপর আবার আসছি তোমাদের সামনে। ও মেরে রব্বা তেরা শুক্রিয়া, जो मैंने मांगा मुझे मिल गया, তেরা শুক্রিয়া। তো ফাইনালি গাইজ আমি হাতে পেয়ে গেছি ইউটিউবের অ্যাডসেন্স, তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। তোমরা যদি আমাকে না সাপোর্ট করতে আমি কখনো সফলতা পেতামই না। আমি ভগবানের কাছে যেটা চেয়েছি আমি পেয়ে গেছি আমার হাতে তোমাদের আশীর্বাদে ইউটিউবের অ্যাডসেন্স। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য। এই অ্যাডসেন্সটা পেতে গেলে কতটা কষ্ট করতে হয়েছে জানো? অ্যাডসেন্সটা পেতে গেলে আমাকে আমার পাশে একটা কাকু আছে, সেই কাকুর ওখানে যেতে হয়েছে। আমার তো কম্পিউটার নেই, আমার জাস্ট মোবাইল আছে। কাকুর ওখানে যেয়ে কম্পিউটার থেকে অ্যাপ্লিকেশান করেছি। প্রথমত অ্যাপ্লিকেশান করার পরে অ্যাপ্লিকেশানটা এক সপ্তাহ দেখিয়েছে, তা এক সপ্তাহের মধ্যে আমি পোস্ট অফিসে খবর নিইনি, আমি ভেবেছি আমার বাড়িতে চলে আসবে, কিন্তু অ্যাডসেন্সটা আসেনি। তারপর আবার গেলাম পোস্ট অফিসে, যেয়ে দুবার চারবার রাউন্ড মারলাম। রাউন্ড মেরে মেরে বললাম যে আমার অ্যাডসেন্সটা এসছে, আপনি রিমুভ কেন পাঠিয়ে দিয়েছেন? আবার সেখানে যে বিতর্ক করলাম, বিতর্ক করে তাকে বললাম যে এইবার আসলে যেন ভুল না না হয়, কারণ একবার ঠিক আছে, দুবার ঠিক আছে, তিনবারের বার কখনো ঠিক হয় না কিন্তু। তারপর সেখানে যে বিতর্ক করার পরে অবশেষে সেই পোস্টম্যান আমার অ্যাডসেন্সটা বাড়িতে দিয়ে যায়। কারণ একটা প্রবলেম হয় এতে, এতে লেখা থাকে, ঠিকানাটা লেখা থাকে জাস্ট, সেই ঠিকানা ছাড়া তো আর হয় না, জাস্ট আমাদের এখানকার ঠিকানা লেখা রয়েছে, আর কোনো লোকেশান দেওয়া নেই, এই জন্য পোস্টম্যানরা চিনতে পারে না, তাই তাদের মিস্টেকলি ভুল হয়ে যায়। তা আর কী করবো বলো। অবশেষে পোস্ট অফিস থেকে নাম্বার নিয়ে আসে, কল করে জিজ্ঞাসা করতাম যে দাদাভাই আমার অ্যাডসেন্সটা কি এসছে? বলতো না আসেনি। লাস্ট যখন তিনবারের বার কল করি তখন দেখলাম আমার অ্যাডসেন্স এসছে। আমি আনন্দ সহকারে চলে গেলাম পোস্ট অফিসে, সেখান থেকে নিয়ে চলে আসলাম আমার অ্যাডসেন্স।
তো এটাই হলো ভালোবাসার ফল। দেখো, ভালোবাসতে ভালোবাসার পথে অনেক কষ্ট হয়, অনেক বাধা হয়, মানুষ অনেক রকম কথা বলে, দেখো কি ভিডিও বানাচ্ছে, কি করছে না করছে। তো মানুষের বিতর্কে কখনো যাবে না, মানুষ যেটা ভাবে ভাবুক। তুমি যদি মন থেকে ভালো থাকো, মন থেকে যদি খুশি থাকো, কে কী বললো তাতে আমার ড্যাশ। তো এইটুকু মনে রাখবে, কখনো কারোর কথায় না কান দিয়ে নিজের কাজ নিজে সৎ মনে করে যাবে, তাহলে সফলতা পাবে, না হলে কখনো সফলতা পাবে না। দুনিয়ার মানুষের লোক বলা আর আমাদের কাজ কাজ করা। তাই শত চেষ্টাই হোক না কেন নিজের কাজ নিজে মন দিয়ে করে যাবে, কারোর কথায় কান দেবে না। তো গাইস, ভিডিওটা আমি এখানে ছাড়ছি, নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের মাঝে। Tata, bye bye. ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের মাঝে, আমার অ্যাডসেন্স পাওয়ার গল্প। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত। স্নান করে আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো স্নান করে আমি এখন চা বানিয়ে নিলাম। স্নান করে আমি চা বানিয়ে নিয়েছি, দেখো লিকার চা, সঙ্গে একটা বিস্কিট, আর এদিকে এটা ভাজা করলাম। এটা কি বলো তো তোমরা? গাইস, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের সাথে। তত সময় তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.